আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আজ আমরা কথা বলবো সোনালী ব্যাংকের অ্যাপস সোনালী ই ওয়ালেট, অর্থাৎ সোনালী ওয়ালেট আপনি কীভাবে ডাউনলোড এবং রেজিস্টার করবেন। আগের ভিডিওতে আমরা দেখেছি সোনালী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে কী কী সুবিধা রয়েছে, যেখানে আপনারা দেখেছি যে বিশটিরও অধিক সুবিধা আপনার এই অ্যাপস থেকে পাবেন, যেটা আপনার ব্যাংকিং লাইফটা প্রায় এইট্টি পার্সেন্ট আপনাকে সহজ করে দিবে। আর যেখানে আপনার আমি বলার চেষ্টা করেছি আপনার কীভাবে টাকা বাঁচবে, কীভাবে আপনার সময় বাঁচবে, কীভাবে আপনার কোনো কর্মঘণ্টা নষ্ট হবে না, এবং সেটা হচ্ছে আপনার সর্বোপরি আপনার এই ব্যাংকিং বিষয়ে আপনার টেনশনটা অবশ্যই কমিয়ে দিবে। তো আজকে আমরা দেখব কীভাবে সোনালী ওয়ালেট ডাউনলোড এবং রেজিস্টার করতে হয়। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রশ্ন হচ্ছে সোনালী ওয়ালেট কীভাবে ডাউনলোড করবেন? এই উত্তরটা খুবই সহজ, এই জন্য আপনাকে সামনে স্টেপগুলি ফলো করতে হবে। আপনি প্রথমে আপনার মোবাইলে ঢুকবেন, স্মার্টফোনে, সেখানে আপনি প্লে স্টোর অপশনে, এই প্লে স্টোর অপশনে ক্লিক করবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসে, সেটা হচ্ছে এই হচ্ছে সোনালী ওয়ালেট। আপনার এখানে আমার ওপেন লেখা রয়েছে, মার্ক করা আছে, কিন্তু আপনার যদি ইনস্টলটা না করা থাকে আপনার যেটা হবে এখানে ইনস্টল, এই যে অর্থাৎ এই ইনস্টল যে শব্দটা রয়েছে এরকম একটা ইনস্টল শব্দ থাকবে এবং এখানে এই ইনস্টল কথাটা থাকবে না। তো আপনি যদি ইনস্টল না করা থাকে আপনি ইনস্টল কথা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার এরকম একটা ফেজ চলে আসবে যখন আপনি অ্যাপসে ঢুকবেন, অর্থাৎ ট্যাপ টু কন্টিনিউ। এই ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলে আপনার দেখবেন যে আপনার এরকম একটা ফেজ চলে আসছে, যেখানে আপনার দিতে বলছে enter phone number, enter pin. তো আপনারা অনেকেই যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা শুরুতে এন্টার ফোন নাম্বার এবং পিন দিয়ে চেষ্টা করেন, কিন্তু আপনার মনে রাখা উচিত যে আমার তো ফোন নাম্বার নয় আছে, কিন্তু আপনার তো কোনো পিন নাম্বার নেই। তো কী করতে হবে, আপনাকে জাস্ট রেজিস্টার করার জন্য এই যে রেজিস্টার বাটনটা আছে সেই রেজিস্টার বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছোট্ট একটা ফর্ম চলে আসছে, যেটা আপনার হাতে লিখতে হবে না, আপনাকে মোবাইলে শুধু একটু টাইপ করতে হবে। যেমন এখানে আপনি আপনার মোবাইল আপনার নামটি দিবেন, যে নামটি আপনার যে নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে, আপনার ফোন নাম্বার দিবেন, যে কোনো ফোন নাম্বার দিলে হবে না, আপনাকে যেটা করতে হবে অবশ্যই যে মোবাইল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই মোবাইলটি আপনাকে এখানে ইনপুট দিতে হবে। দেন আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে আমি মাঝে মাঝে টুকটাক পর আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আজ আমরা কথা বলবো সোনালী ব্যাংকের অ্যাপস সোনালী ই ওয়ালেট সম্বন্ধে, অর্থাৎ সোনালী ওয়ালেট আপনি কীভাবে ডাউনলোড এবং রেজিস্টার করবেন। আগের ভিডিওতে আমরা দেখেছি সোনালী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে কী কী সুবিধা রয়েছে, যেখানে আপনারা দেখেছি যে বিশটিরও অধিক সুবিধা আপনার এই অ্যাপস থেকে পাবেন, যেটা আপনার ব্যাংকিং লাইফটা প্রায় এইট্টি পার্সেন্ট আপনাকে সহজ করে দিবে। আর যেখানে আপনার আমি বলার চেষ্টা করেছি আপনার কীভাবে টাকা বাঁচবে, কীভাবে আপনার সময় বাঁচবে, কীভাবে আপনার কোনো কর্মঘণ্টা নষ্ট হবে না, এবং সেটা হচ্ছে আপনার সর্বোপরি আপনার এই ব্যাংকিং বিষয়ে আপনার টেনশনটা অবশ্যই কমিয়ে দিবে।
তো আজকে আমরা দেখব কীভাবে সোনালী ওয়ালেট ডাউনলোড এবং রেজিস্টার করতে হয়। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রশ্ন হচ্ছে সোনালী ওয়ালেট কীভাবে ডাউনলোড করবেন? এই উত্তরটা খুবই সহজ, এই জন্য আপনাকে সামনে স্টেপগুলি ফলো করতে হবে। আপনি প্রথমে আপনার মোবাইলে ঢুকবেন, স্মার্টফোনে, সেখানে আপনি প্লে স্টোর অপশনে, এই প্লে স্টোর অপশনে ক্লিক করবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসে, সেটা হচ্ছে এই হচ্ছে সোনালী ওয়ালেট। আপনার এখানে আমার ওপেন লেখা রয়েছে, মার্ক করা আছে, কিন্তু আপনার যদি ইনস্টলটা না করা থাকে আপনার যেটা হবে এখানে ইনস্টল, এই যে অর্থাৎ এই ইনস্টল যে শব্দটা রয়েছে এরকম একটা ইনস্টল শব্দ থাকবে এবং এখানে এই ইনস্টল কথাটা থাকবে না। তো আপনি যদি ইনস্টল না করা থাকে আপনি ইনস্টল কথা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার এরকম একটা পেজ চলে আসবে যখন আপনি অ্যাপসে ঢুকবেন, অর্থাৎ ট্যাপ টু কন্টিনিউ। এই ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলে আপনার দেখবেন যে আপনার এরকম একটা পেজ চলে আসছে, যেখানে আপনার দিতে বলছে enter phone number, enter pin. তো আপনারা অনেকেই যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা শুরুতে এন্টার ফোন নাম্বার এবং পিন দিয়ে চেষ্টা করেন, কিন্তু আপনার মনে রাখা উচিত যে আমার তো ফোন নাম্বার নয় আছে, কিন্তু আপনার তো কোনো পিন নাম্বার নেই। তো কী করতে হবে, আপনাকে জাস্ট রেজিস্টার করার জন্য এই যে রেজিস্টার বাটনটা আছে সেই রেজিস্টার বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছোট্ট একটা ফর্ম চলে আসছে, যেটা আপনার হাতে লিখতে হবে না, আপনাকে মোবাইলে শুধু একটু টাইপ করতে হবে। যেমন এখানে আপনি আপনার মোবাইল আপনার নামটি দিবেন, যে নামটি আপনার যে নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে, আপনার ফোন নাম্বার দিবেন, যে কোনো ফোন নাম্বার দিলে হবে না, আপনাকে যেটা করতে হবে অবশ্যই।
আজকে যে বিষয়টা কথা বলবো সেই বিষয়টা অবশ্যই পুরাতন হতে পারে, কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান, কিন্তু আপনারা অনেক সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালী ওয়ালেটটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিংয়ে আপনি চলে যান। আজকে কথা বলবো ডিভাইস বাইন্ড সমস্যা নিয়ে, অর্থাৎ সোনালী ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা ফোনটা সেটটা আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোনো সেট নেন, তখন কিন্তু এই ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে your device is not binded. এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করে না। এই ডিভাইস বাইন্ড সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে, যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কিভাবে কত হবে আমি সমাধান করতে পারি, কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে, কিছু বিষয় আপনি ঘরে বসে কল সেন্টারের মাধ্যমে, আর কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই। আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বাইন্ডটি করতে পারেন। অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসটি ইউজ করবেন তখন ডিভাইস বাইন্ড সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে। শাখা কোনোভাবে যোগাযোগ করে কিন্তু আপনি সমাধান করতে পারেন। এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বাইন্ড করে দিবে, অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার মেনটেন করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সেখানে ডিভাইস বাইন্ড করে দিতে পারে, অথবা তারা লিখিত চাইতে পারে। আপনি যদি শাখায় যেতে পারেন বেটার, আর না যেতে পারেন তাহলে স্যারের সাথে কথা বলেন, প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন, সে আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে। এই হলো প্যারাযুক্ত সমাধান, যে আপনার এই সমস্ত সমাধান করতে হলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখায় গিয়ে সমাধান করতে হতে পারে। এখন আসুন দেখার চেষ্টা করি প্যারামুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইস বাইন্ড সমস্যা সমাধান করার জন্য। তুলনামূলক কম প্যারাযুক্ত একটা সমাধান হচ্ছে, আপনি এই ডিভাইস বাইন্ড সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয়, আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে one double six three nine এই নাম্বারে কল সেন্টারে ফোন দিন, আপনার বেশ কিছু তথ্য চেয়ে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন। তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, কিন্তু আপনার কল সেন্টারে ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য, কিংবা আপনার শাখায় আপনি ইমেল করে কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে সবচেয়ে যে সহজ সমাধান, আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলো ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন। আপনার ডিভাইস বাইন্ড সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। আপনি গুগলে গিয়ে একটি ওয়েবসাইটে ঢুকে কিন্তু সহজে এই ডিভাইস বাইন্ড সমস্যাটি সমস্যার সমাধান করতে পারেন। অর্থাৎ I V R dot Sonali bank dot com dot B D এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ওখানে ইজিলি আপনার ডিভাইসটা বাইন্ড করতে পারবেন। একবার চেষ্টা করুন, আশা করি এই বিষয়টা যখন বুঝবেন, এই I V R dot Sonali bank dot com বিডিতে কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে। সেটা প্রথম সুবিধা হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি, ডিভাইস বাইন্ড সমস্যা। আরো বেশ কিছু রয়েছে আপনার, সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে, আপনার ই ওয়ালেটটা ক্লোজ করার প্রয়োজন হতে পারে, আপনার পিন রিসেট করার প্রয়োজন হতে পারে। আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইটে ঢুকে সহজেই কাজটি করতে পারেন। তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং, আপনি ধৈর্য ধরে যদি কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইস বাইন্ড হোক আর অন্য সমস্যা হোক আপনি সহজেই করতে পারবেন। আশা করি এই I V R dot Sonali bank dot com B D এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে আপনার এই সোনালী ওয়ালেটের বেশ কিছু সমস্যার সমাধানে। এই ভিডিওটা দেখুন, এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন, তাহলে আপনার সোনালী ওয়ালেটের সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন কল সেন্টারের ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের কোন শাখাতে না গিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।